গুড মর্নিং আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। ভালোই তো থাকবো বলো, এটাই তো স্বাভাবিক। একা একা রয়েছি, কাজকর্ম নেই, রান্না বান্না নেই, তো ভালোই তো থাকবো, তো সেই বুঝে ভালোই আছি। আর বলো তো কি বন্ধুরা, আজকে একটা মজার বিষয় তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। সকাল থেকে উঠে কাজকর্ম সব সেরে, কাজকর্ম এমন কিছু নেই, তোমরা ভালোই জানো আমার। তো যতটুকুই ছিল করে স্নান ধান করে আজকে আমি রেশন ছাড়াতে চলে গেছি। সমানে মোবাইলে রেশন আনাই হয় না, যেহেতু আমি অন্য জায়গায় থাকি তোমরা জানো, সময় আর হয় না। তো এবার মোবাইলে সমানে মেসেজ আসছে রেশন উঠাতে, রেশন উঠাতে, মানে অনেক দিন হয়ে গেছে ছাড়াই না, প্রায় বিগত ছ মাস থেকে ছাড়াই না। তো আজকে গেলাম রেশনে, যাওয়ার পর এবার সেই ছ মাসেরটা তো আর দেবে না, তোমরা ভালো করেই জানো। তো এই মাসেরটা নিয়ে এলাম। আমাকে শুধু দশ কিলো চাল দেয়, আর কিচ্ছু দেয় না। তো এবার মজার বিষয়টা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো এই যে মজার বিষয়টা দেখো, চাল এনেছি, এটার একটা কারণ আছে বলছি। আর এই যে আটা, রেশন দোকানের ছেলেটার সঙ্গে না, সেই আমার শাশুড়ি থাকাকালীন থেকে, আজকের কথা না, বহু বছরের আগের কথা, খুব ভালো রিলেশন, অনেক পুরনো, আমাদের তোমাদের দাদা ভাইয়ের বন্ধুই বলতে পারো। তো যাই হোক, অনেকদিন পর গেলাম, বৌদি হ্যাঁ এতদিন পরে এসছো, হ্যান ত্যান অনেক গল্প গুজব করলো, করে টোরে তারপরে বললো কি এরকম সিস্টেম আছে, রেশনটা না আনলে ওরা টাকাটা দিয়ে দেবে। এবার আমি রেশনটা তাও দু কিলো দশ কিলো চাল দেয় তো দু কিলো এনেছি। তো যেহেতু ও এত আমার সঙ্গে গল্প করেছে, আমি আর ছাড়ার পাত্র নই, আমিও গল্প টল্প করে বললাম আমাকে দু কিলো আটা দাও। বলে না বৌদি আটা তো তুমি পাবে না। বলে না আমি তো রেশনের সোর্সে চাচ্ছি না, আমি তোমার কাছে পার্সোনালি চাইছি। কেন এক কিলো আটাও কি দিতে পারবে না? যখন বললাম তখন ও আমাকে এই আটাটা দিয়ে দিল, বলে নিয়ে যাও বৌদি। তো যাই হোক, এই আটাটা দিয়েছে। আর চালটা আমি সম্পূর্ণ আনতাম না, আমি পয়সা নিয়ে এসেছি রেশন থেকে, মিথ্যা কথা বলবো না আমি, আমি সত্যি বলতে শুনতে ভালোবাসি, তাতে আমার মান সম্মান যায় আসুক আমার দেখার দরকার নেই। আর যেটা সত্যি আমি তো চুরি করে আনিনি, কিসের আবার মান সম্মান বলো তো। তো এবার চালটা আনার পেছনেও একটা ব্যাপার আছে বন্ধুরা, তোমরা জানো আমি গৃহপ্রবেশ করেছিলাম, যে সেই গৃহপ্রবেশে সবজি কাটতে কাটতে একটু কথা বলি, হ্যাঁ, তখন এই যে আমি চাল এনেছিলাম না, সেই চাল এতদিন খেয়েছি। এবার এবার এসে যে আমি এক সপ্তাহ থাকবো ভাবতেও পারিনি, কতটুকু চাল আছে সেটাও আমি ভাবিনি, ব্রেন মানে নিইনি মেমোরিতে। যাই হোক, আমার চালটাও কিন্তু বাড়ন্ত হয়ে গেছিলো। তো আমি দুদিন যাবৎ ভোগ চাল রান্না করে খাচ্ছি বন্ধুরা। তো এবার কেসটা হয়েছে কি, আমি ভাবলাম যাচ্ছি যখন অল্প চাল নিয়ে আসি। তো আজকে কিন্তু বন্ধুরা আমি এই রেশনের চালটা রান্না করেই খাবো। এই দেখো তোমাদেরকে প্রুফ দেখিয়ে দিচ্ছি, আমি এখান থেকে এই চাল নিয়ে নিব, ভালো করে ধুয়ে নিব।
কেন সবাই খায় আমরা খেতে পারবো না? চালটাও যেন খুব ভালো। এমন কোন লাট বাহাদুর আমি বলো তো? আমি এমন কোনো লাট বাহাদুর নই। আমি আগেও বলেছি, আমি একদম নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে। আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে এবং মধ্যবিত্ত, শুধু মধ্যবিত্ত পরিবারের বউ। তো আমাকে সবই পারতে হবে। আমরা পান্তা ভাত খেয়ে মানুষ হওয়ার মানুষ। তো এই যে আজকে আমি এই চালটা রান্না করবো, তো এই ব্যাপারটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বারোটা বেজে গেছে, এখন আমি রান্না বসাবো। বন্ধুরা দেখো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। কুকারে দিতে পারতাম, ধুর কুকার মাজতে আমার ভালো লাগে না। আর কি করবো বলো তো, ফুলকপিটা নষ্ট হয়ে যাচ্ছিলো। ফুলকপির পকোড়া বানাবো, পকোড়া বড়া যে যেটাই বলো। ভাববে দিদিভাই এতগুলো একা একা খাবে কি করে? না গো, একা খাবো না। বলো তো কি, পকোড়া খাওয়ার লোকের অভাব নেই, বানিয়ে যে কোনো কাউকে ডাক দিলে এসে খেয়ে যাবে বলো তো। বানাবো, এই যে দেবো, মেয়ের বাড়িতে পাঠিয়ে দেবো। তোমরা তো জানো বেশি দূর না মেয়ের বাড়ি। এই যে এখানে মশলা রেডি করে নিয়েছি ডিমের জন্য, এখানে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। তো চলো সঙ্গে থাকো, রান্নাটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, ফুলকপিটা পকোড়া করব বলে আমি জলটা পুরা বয়েল করেছি। বয়েল করে এই যে এটাতে দিয়ে দিলাম জলটার মধ্যে। আমি সিদ্ধ করব না কপিটা, সেদ্ধ করলে ভালো লাগে না। তো এখন কি করব বলো তো, বয়েল করা জলে ফুলকপিটা দিয়ে এই যে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো চলো সঙ্গে থাকো। দেখো এখানে বড়া করার জন্য ফুলকপির আমি চাল ডাল ভিজিয়ে দিয়েছি, সব রেডি করে রেখেছি, ধুয়ে টুয়ে রেখেছি। বলো তো কি আমি একটু অন্যরকম করে করি, জানি না তোমাদের কে কার ভালো লাগবে লাগবে না। দু এক কুয়া রসুন দিয়েছি, দেখো এই যে এটুকু, আর একটুখানি আদাও কুচি কুচি করে দিয়েছি, এই যে আর এই যে লঙ্কা দিয়েছি। তো এগুলো ধুয়ে রেডি করে নিয়েছি, এগুলো দিয়ে পকোড়া বানাবো। আমার বেসন দিয়ে ভালো লাগে না, বেসন আছে, চাল গুঁড়ো আছে, তো থাক, চালটা যখন রেশন থেকে এনেছি এটাই ভিজিয়ে দিই। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর কে কে পকোড়া খাবে চলে এসো। এই যে বন্ধুরা আমার ডিমের ঝোল হয়ে গেছে, কে কে খাবা চলে এসো। দেখতেই তো পেলে মেয়ে এসেছিল কীরকম রিয়াকশন করলো, কিন্তু আমার লাভ কিছুই হলো না, ও চলে গেল, বললো না মা চলে যাই, পাপান ঘুমিয়েছে আর ভাত বসিয়ে দিয়ে এসছে। তো পরে বলে ওর ভাসুরকে পাঠাবে। তো এই যে পকোড়ার জন্য সব রেডি করে নিয়েছি। তো এই যে পকোড়া বানানোর জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আজকে খুন্তি ভরাবো না, আমি হাতা দিয়েই কাজ সারবো।
অনেকগুলো হবে, দেখি পরে বলে পাঠাবে ওর ভাসুরকে, পাঠালে নিয়ে যাবে, না এলে তো নেই, জানি না কি হবে। আঁচ কমিয়ে দিয়েছি এখন, বলো তো কি আঁচটা বাড়ানো থাকলে ফট করে নিচের দিকটা না হয়ে যায়। তো এই যে এরকম করে এক এক করে সবগুলো আমি ভেজে নেব। ওই দেখো বন্ধুরা, আমার পকোড়া রেডি। দেখতে সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হয়েছে। আরও আছে কড়াইতে, এই দেখো গামলাতেও একটা হবে ছোট্ট। তো চলো পরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা এই দেখো ফুলকপির বড়া করার পর আর তোমাদের সামনে আসাই হয়নি। আমার যাও এসেছিলো, গল্প টল্প করলাম, ভাত খেলাম, আর ক্যামেরাই অন করিনি। এই যে ওর মা এসেছিলো আবার বড়া নিতে, একবার তো এসে ঘুরে গেল, দেখতেই পেলে তোমরা। তো এই দেখো চলে এসছে কিন্তু, এসে আমার সঙ্গে খেয়ে দিয়ে এই যে ঘুমিয়েছিল, এইমাত্র উঠলো, সাড়ে ছটা বাজে এখন। উঠে বলছে চকলেট খাবে, এক একটা চকলেট ছিল ঘরে, দিলাম, খাচ্ছে। কি খাচ্ছ সোনা, কি খাচ্ছ? বন্ধুদেরকে হাই করো তো।
হ্যাঁ।
হাত দিয়ে করো ভালো করে, একটা উম্মা দিয়ে দাও, হ্যাঁ ফ্ল্যাঙ্কিট দিয়ে দাও, ফ্ল্যাঙ্কিট। তো চলো সঙ্গে থাকো, হয়তো ওর পাপা নিতে আসবে ওকে। দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা মানে প্রশ্নের মুখে ঠেলে দিলাম, এটা কি জিনিস, কোথায় এসছি, কোথার থেকে তুললাম সেই ব্যাপারে আমি পরে বলছি, কিন্তু এটা জিনিসটা কি তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে বলবে। এখানেই প্রমাণ কে কে দেখবে আর কে কে দেখবে না আমার ভিডিওটা। চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে গিয়েছিলাম মেয়ের বাড়িতে, দেখতেই পেলে তোমরা, নাতিকে দিয়ে এলাম। অনেকক্ষণ আগেই চলে এসেছি, যখন আটটা বাজে তখনই আমি চলে এসেছি। ওই যে একটা ওই যে বললাম আমার ডিউটি, একটা ভিডিও চালিয়ে নিয়ে চলে যাই, একটা ভিডিও চালিয়ে চলে আসি। তো চলে আসছি ঘরে অনেকক্ষণ, এতক্ষণ তোমাদেরকে সময় দিচ্ছিলাম। আর কমেন্টের ব্যাপারটা যেটা বলো তো, কমেন্ট তো হচ্ছে না, কিন্তু এখন আবার হচ্ছে বলো তো কি, আমি নিয়ে গেছিলাম ওখানে, এর জন্যই আরও মেয়ের বাড়িতে গেছি আমি। তো গিয়ে ওইদিকে একজনকে দেখালাম, সে দেখে টেখে ঠিক করে দিল আমাকে। তো এখন কি হয়েছে বলো তো, ছোটো কমেন্ট যাচ্ছে, বড় কমেন্ট যাচ্ছে না। আমাকে বললো যে কাকিমুনি তুমি ইসে করো, দুদিন ওয়েট করো, আজকের দিনটা দেখো, কালকের থেকে দেখবে ঠিক বড় কমেন্ট যাবে। ও ওরা মোবাইল নিয়ে কাজ করে তো, ওখানে মোবাইলের দোকান, বললো যাবে। এখন দেখা যাক। ওই ভাঙামন একটু জোড়া লাগলো আমার।
ভালোই হলো, একটু খুশি লাগছে। আর বলো তো কি, বড় কমেন্টটা কখন করে লোকে বলো তো? খুব ভালোবেসেই তো করে, তো আমি ভালোবেসেই করি, সেই বুঝে কমেন্টটা পোস্ট হচ্ছে না, আমার খুব খারাপ লাগছিল। তো ভাঙা মন একটু ওরও জোড়া জোড়া লাগলো, কালকে হয়তো ঠিক হয়ে যাবে এই আশা রাখছি। তো ভিডিওটা বেশি বড় করব না। আর ওরা আমাকে ওই চিকেন মঞ্চুরিয়ান ওটা খেতেও দিয়েছিল, কিন্তু ওই যে ভিডিও করেছি আমি, ভিডিওতে ক্লিক করিনি জানো, ঘরে এসে চেক করছি দেখি ক্লিকই করিনি। তো যাই হোক, আজকে অনেক ভিডিও আমি করেছি, কোনোটাতেই ক্লিক করিনি, ওই যে মনটা ঠিক নেই, তো ভিডিওটা একটু উল্টাপাল্টা হবে। একটা ভিডিও আছে তো দেখে নিও, আমি বললাম যে দেখলে তো মেয়ের অ্যাকশানটা, কিন্তু অ্যাকশানের ভিডিওটা যে ও যখন এসছিলো একটা ব্যাপারে, সব কথা বললে এখন বড় হয়ে যাবে, থাকার বলবো না। তো এসছিলো একটা অ্যাকশান দেখানোর ছিল, আমি তোমাদেরকে বলেওছিলাম দেখো অ্যাকশানটা, তো অ্যাকশানটা দেখিয়েছি, কিন্তু ওই যে ক্লিক করিনি আর কি। যাই হোক, উল্টাপাল্টা হয়ে গেছে ভিডিওটা, মনটাই ঠিক নেই, ওর জন্যই তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও আমাকে। জানি তোমরা আমাকে ভালোবাসো, মানিয়ে নাও বলে আমি অতটুকু এগোতে পেরেছি, তোমরা যদি না মানিয়ে নিতে আমি পারতাম না এগোতে। তো বেশি আর বড় করব না, অলরেডি বড় হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে হলো বুধবার, কালকে ভোরবেলা তোমার দাদাভাই চলে আসবে, এটা একটা খুশির খবর। আমাকে সন্ধেবেলায় ফোন করে বললো কালকে ভোর ছটা সাড়ে ছটা নাগাদ ও ঘরে ঢুকে যাবে, চলে আসবে ওখান থেকে, ধরো সাড়ে পাঁচটার দিকে বেরিয়ে যাবে, সাড়ে পাঁচটা বেরোলে ছটার মধ্যে চলে আসবে। তো যতদূর সম্ভব কালকে সন্ধেবেলা কিন্তু তোমার দাদাভাইয়ের সঙ্গে আমি কোয়ার্টারে চলে যাব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য রাখছি। আবার দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ভিডিওর সঙ্গে। চলো টাটা, বাই বাই।